সকাল সকাল মা মেয়ে কিন্তু সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। আজকে কোথায় যাচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে উনিশ তারিখ, গতকাল আমরা সিলেট এসেছি, সেটা আপনারা আমার ভিডিওতে দেখেছেন। আমরা সকালবেলায় আজকে রেডি হয়ে শাহজালাল মাজার এবং শাহপরানের মাজারে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি। আমরা প্রথমে বড় মাজারটায় যাই, অর্থাৎ শাহজালাল মাজারটায় আমরা আগে চলে যাই, ওটা যদিও একটু দূরে বাসার থেকে। যাই হোক, যাওয়ার পরে এখানে দান বাক্সে আমরা কিছু দেই এবং আমাদের একটি মানত ছিল এখানে, সেগুলো দেই এবং এগুলো দেওয়া শেষে এখানে কিছু জালালি কবুতর ছিল, সেগুলো পরিদর্শন করি। এপাশে মহিলাদের নামাজের স্থান ছিল, এখানে আমরা একটু নামাজ পড়ে দোয়া প্রার্থনা করি। ওপাশে পুরুষদের জন্য ছিল। হিমুর বাবা ওদিকে নামাজ পড়তে চলে যায়। এই ফাঁকে আমরা এদিকে এই নদীটার পাশে এসে দেখছিলাম কি মাছ আছে। এখানে ছোট এবং বড় বড় গজার মাছ আছে, যেটি আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আপাতত একটু ওই পাশ থেকে ঘুরে এসি। হিমু কিন্তু পানিতে নামতে যাচ্ছিল, বাট ওকে নামতে দিচ্ছিলাম না। দেখুন মাছগুলো, এপাশে হচ্ছে ছোট ছোট মাছ, কিন্তু ওই পাশটাতে বেশি বড় মাছ, বাট ওই পাশটায় লোকজনের অনেক ভিড় ছিল, যে কারণে ওই পাশ থেকে ভিডিওর ক্লিপটা ওভাবে আমি নিতে পারিনি। হিমু রেলিংয়ের উপর দিয়েই পানিতে নামার জন্য খুব ব্যস্ত হয়ে যাচ্ছিল, ওর ফুপ্পি বারবার ফেরানোর চেষ্টা করছিল। এদিকে আমরা ওয়েট করছিলাম এবং এটার পাশেই হচ্ছে ছোট ছোট মাছ কিনতে পাওয়া যায়। এখান থেকে আমরা কিছু মাছ কিনে নিয়েছি, আমরা ওই গজার মাছকে খাওয়াবো বলে। এটা হচ্ছে কিছু কবর, এটার ভেতরে এখানে মানুষ জিয়ারত করে। এটা হচ্ছে অজুখানা, এখানে সবাই অজু করে। আমরা এখানে একটু হাত মুখ ধুয়ে নেই। এদিকে আবার কবুতর দেখতে পাই হিমু, তিনটি কবুতরের সাথে হিমু গল্প করতে যায়। এই বেচারির প্রচণ্ড সাহস, যেখানে যা দেখে সেটার সাথেই তার খেলাধুলা করতে মন চায়। কবুতরগুলোকে সে কোলে নিতে চাচ্ছে, বারবারই বলছিল আসো কোলে আসো। যাই হোক, কবুতরগুলো তো তার ডাকে সাড়া দেয় না, কবুতরগুলো আস্তে আস্তে দূরে চলে যায়। সে এসে আবার বলছে কবুতর তো কোলে আসে না বলে আবারও কবুতরের কাছে গেছে। কবুতর তাদের মতো দিকে খাচ্ছিল। আমরা যে ছোট ছোট মাছের বাচ্চাগুলো কিনেছিলাম, এগুলো হিমু, হিমুর বাবা, আমি সবাই মিলে মাছদের এখন দিব। হিমু এই বিষয়টা খুবই এনজয় করেছে। হিমু মাছদেরকে মাছ খেতে দিচ্ছিল, বেশিরভাগ মাছ হিমুই দিচ্ছিল। যেহেতু এদিকে মাছ দেওয়া শেষ করে আমরা ওই দিকটাতে একটু ঘোরাফেরা করি ভিতরের দিকে। ওইদিকেও বেশ কিছু কবর ছিল, প্লাস হচ্ছে একটি কুম ছিল যেখানে হচ্ছে আপনার গোসল করতো আগে, এখন সেটা বিলুপ্ত হয়ে গেছে। জাস্ট দেখার জন্য একটা স্থান। আমরা এসব ঘোরাফেরা দেখা টেখা শেষ করে এখানে কিছু স্মৃতি তুলে রাখি।
যে আমরা কে কে গিয়েছিলাম সেটা। যাই হোক, এদিকে আমরা কিছু ছবি নেওয়ার পরে আমরা বের হয়ে পড়ি। অলরেডি আমরা শাহজালাল থেকে বের হয়ে যাই শাহপরান মাজারে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় আজকে কোনো জ্যামই ছিল না, যে কারণে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা শাহপরানের মাজারে অলরেডি চলে এসেছি। এই মাজারটাতে খুব বেশিক্ষণ টাইম আমরা স্পেন্ড করিনি, কারণ আগের মাজারটাতে আমাদের অনেক টাইম স্পেন্ড হয়ে গেছে, অলরেডি দুইটা বেজে গিয়েছিল ওখানে। এই মাজারে এসে এই যে দেখতেই পাচ্ছেন ডান পাশে পুরুষদের জন্য নামাজের স্থান এবং এই যে বাম পাশে মহিলাদের জন্য আছে। যাই হোক, আমরা একটু প্রার্থনা করে এবং এখান থেকে বাসায় যাওয়ার জন্য বের হয়ে পড়ি। হিমু তো বারবারই আমার হাত ছেড়ে দৌড়াদৌড়ি করে তার বাবার কাছে যাওয়ার জন্য, সে সবসময় দৌড়েই ব্যস্ত থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই।